দিন ধরে যারা সুতি সুতার লুঙ্গি খুঁজতেছিলেন, সারাদিন অফিস শেষ করে এসে একটা মানে সুন্দর পোশাক পরতে চান বাঙালি পুরুষের জন্য, তাদের জন্য আমরা নিয়ে আসলাম সাদা কালারের একদম অপটিক্যাল হোয়াইটের ভিতরে ফিরোজা কালার এবং কফি কালারের সুপার কম্বিনেশন, হরাইজন্টাল এবং ভার্টিক্যাল করা দুটা চেকের সুপার কম্বিনেশনের লুঙ্গি নিয়ে আমরা Dhaka Lungi আবার হাজির হলাম আপনাদের মাঝে। আমাদের লুঙ্গিগুলো দেখেন, লুঙ্গিগুলো কিন্তু সেলাই করা থাকে, তার মানে আপনাকে বাড়তি কোনো ঝামেলাই থাকছে না। আপনি এই লুঙ্গিটা পারচেস করার পর সাথে সাথে আপনি ইউজ করতে পারবেন। দেখেন এই লুঙ্গিটা পরলে আপনাকে কিরকম সুন্দর একটা প্রিমিয়াম ভাইব দেখা যায়। দেখেন জাস্ট এমন একটা সুন্দর লুক আসবে আপনার। এটা হচ্ছে পাড়ের দিকে আর এটা হচ্ছে সম্পূর্ণ জমিনের দিকে। পুরো জমিনটাই কিন্তু একদম চিকন সুতায় তৈরি করা, এই কারণে খুবই মসৃণ। লুঙ্গিগুলো সাড়ে পাঁচ হাত মাপের, রঙে পাবেন টেকসই। সাদা কালারের ভিতরে আর আমি কি বলবো, এই লুঙ্গিগুলো পেতে হলে আপনি আমাদের Dhaka Lungi ওয়েবসাইটে গিয়ে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম ঠিকানা দিয়ে কিন্তু আপনি লুঙ্গিগুলো পারচেস করতে পারবেন। প্রতিটা লুঙ্গির মূল্য নিচ্ছি আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। আপনি যদি আমাদের থেকে দু পিস লুঙ্গি অর্ডার করেন তাহলে মূল্য পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনি আমাদের এই মোলায়েম চিকন সুতার লুঙ্গিগুলো পাচ্ছেন আপনার আরামের জন্য। হ্যাঁ, এই লুঙ্গিগুলো কিন্তু আপনার হতে পারে খুবই বেটার একটা চয়েস। আমি ভিডিওর ভিতরে আরো একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটার পাড় আবার ফিরোজা কালারের একদম পাটা সুতায় তৈরি করা আছে। দেখেন খুবই সুন্দর পাড়গুলো, এবং পুরো জমিনটা কিন্তু, এর জমিনটাও কিন্তু সুপার সফট এবং চিকন সুতোয় তৈরি করা। ঢাকা থেকে মার্সারাইজ করি আমরা, এ কারণে এত সুন্দর একটা গ্লোসি ভাব আসে এবং এটার ভিতরে একটা সুপার কম্বিনেশন চেক করা আছে। কিন্তু এ লুঙ্গিটাও নিঃসন্দেহে আপনার জন্য খুবই সুন্দর হতে যাচ্ছে। আমি ভিডিওতে আরো একটা ডিজাইন দেখাচ্ছি। সারা বাংলাদেশে কিন্তু আপনি ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। আরো একটা লুঙ্গি দেখেন, এটাও কিন্তু সুপার একটা কম্বিনেশন। এটার ভিতরে হালকা পিঙ্ক, বোতল গ্রিন এবং গরজ সুতার সুপার কম্বিনেশন করা। এটার পাটটা কিন্তু দেখেন, এটার পাটটাও অনেক সুন্দর। পাটটা কিন্তু আপনার বটল গ্রিন জাতীয় কালার দিয়ে করা আছে। এটাও কিন্তু অপটিক্যাল হোয়াইটের মধ্যে। এরকম প্রিমিয়াম মানের লুঙ্গিগুলো পেতে হলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ, কল দিতে পারেন যে ভাই আমাদের একটা লুঙ্গি লাগবে, দুটা লুঙ্গি লাগবে, এই ঠিকানায় পাঠিয়ে দেন। আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু এই লুঙ্গিগুলো সম্পূর্ণ দিতে যাচ্ছি এবং প্রত্যেকটা লুঙ্গি সেলাই করা থাকে। এই লুঙ্গিগুলো আপনি তিন থেকে চার বছর অনায়াসে ইউজ করতে পারবেন এবং আপনি এটা যতবার ধুয়ে দিবেন ততই কিন্তু এটার সফটনেস আরো বৃদ্ধি পাবে। তো আমাদের থেকে লুঙ্গিগুলো পেতে হলে আপনি আপনার নাম, ঠিকানা এবং সচল ফোন নাম্বারটি দিয়ে আপনি আপনার অর্ডারটি প্লেস করবেন। আসসালামু আলাইকুম।